ধান কেমন হয়েছে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে মিষ্টি কুমড়া রান্না করবো। মিষ্টি কুমড়া এখন কেটে নেই। মিষ্টি কুমড়া পাকা
এগুলা মিষ্টি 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 কিন্তু আছে এগুলা।
মিষ্টি লাগে, তাই না?
হ্যাঁ,
ভিতরে কত সুন্দর। এখন মিষ্টি কুমড়াটা কাটা হয়েছে, এখন ধুয়ে নেই।
আজকে বাড়িতে ধান কাটার শ্রমিক নেওয়া হয়েছে, তো তাদের জন্য বেশি না, একজন নেওয়া হয়েছে, তাকে ভাত খাওয়াইতে হবে। এই জন্য মিষ্টি কুমড়া, মাছ মাছ শুধু আজকে না, মানে গতকালকে যে মাছ আনছিলাম ওই মাছটাই রাখা আছে, ওই মাছটা দিয়েই খাওয়াবো। মিষ্টি কুমড়া আছে, আর আর তো অন্য তরকারি আছে না ভাবলে?
হুম, সসা দিয়ে আলু দিয়ে
ও, সসা আলু দিয়ে মাছ রান্না করবে, আর হচ্ছে মিষ্টি কুমড়া।
আলু আরে এখন মরিচ পেঁয়াজ কাটে নেই। কাঁচা মরিচটা কাটলে এত হাত জ্বলে,
সাবান দিয়ে হাত ধুবা,
তারপরে জ্বলবো,
মরিচটা কাটার পর সাবান দিয়ে হাত ধুয়ে নেবা। সাবান দিয়ে ভালো হাত ধুলে সাবান হাত জ্বলে।
জ্বলেই তো না।
হ্যাঁ, আন্দাজি।
ভালো করে সাবান দিয়ে হাত দিও। সাবান আছে কি? নাই মনে হয় না। হ্যাঁ,
সাবান তো নাই।
কালকে আনতে গেছিলাম আমারে, আমার তো মনে নেই।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিই। এখন মিষ্টি কুমড়াটা একটু কষাই নিই, অল্প একটু পানি দিই। এখন ঢেকে দিই।
এখন তরকারিটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেই, পরিমাণ মতো পানি দিতে হবে।
তরকারির কালারটা তো সেই হয়েছে লাভলি।
হুম
এটা জানি কি বলে, ও অনেকে বলে কি ঘন্ট না, কেউ বললো নাবড়া।
হুম
আমাদের গ্রামে মানে এক একজন এক একটা ভাষা ইউজ করে, যা খায় যেটা ভালো লাগে সে এটাই বলে। হ্যাঁ, পিস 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 পিস
দেখি সামনে যা যা করে যা ও গেল,
না, এ কই পালাইলো। আরে
সত্যি গেল।
আমার থাকবি, এই
আয় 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 আয়।
থাকবি থাকবি আমাদের।
এখন তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামাই নি। এখন সসা আলু কেটে নেই,
ছাগল বাচ্চা সোজাগুলো দাও তো, খায় নাকি? দাও তো, দাও দাও দুই একটা দাও।
খাবো না, খাওয়া শিখে নেই বেশি হয়েছে বড় বড়।
শশা বেশি দিয়েছে না,
হুম
বেশিগুলো ফেলাই দিও। হুম, একবারে বেশিটা আউট হয়ে যায় এখন। হ্যাঁ, কবুতরগুলো আমার খাওয়া আছে কিনা
খুব খাইতেছে না। এখন শসা কাটা হয়ে গেছে, এখন আলু কেটে নেই।
না, বেলা কিন্তু হয়ে গেল, খাইতে আসবে ফির।
আসলে কয়টা বাজে? কয়টা?
কটা যে বাজে এখন?
নয়টা, নয়টা বাজে,
আর সময় কি থাকে? সময় দেখবেন তাড়াতাড়ি যাওয়া শেষ।
পানির মতো। হ্যাঁ, এখন কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
গরু ছাগল খাবার দিছো?
হুম, গাছ আছে সামনে তো,
আর কবুতর তো খাবার দিছো,
গরু ছাগলের তো দায়িত্ব তোমার।
আমার দায়িত্ব না।
এখন কড়াইটা তুলে দিই, এখন মরিচ দিয়ে দিই, এখন তেল দিয়ে দিই, এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, এখন হলুদের গুঁড়া দিয়ে দিই।
কালকে হলুদ ভাঙায় নিয়ে আসছে না?
হুম,
কতগুলা? আড়াই কেজি,
দুই কেজি।
দুই কেজি।
এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন পানিটা দিয়ে একটু কষাই নিই।
তুই ডিম পালু তাও ক ক ক ক করিস তুই।
মুরগিগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল।
এখন ঢেকে দিই। তরকারি এখন কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন মাছটা দিয়ে দিই।
এটা কালকে মাছগুলো না?
মাছটা কালকে হুম বাইরে থোয়া হয়েছিল। এখন ঢেকে দিই।
এই হচ্ছে আমাদের বাড়ির গাছ গাছছে, তোরের গাছ, সাতপতি, তারপর এই আর কাকেল্লা না কি কয়, হ্যাঁ কাকেল্লা, সব ধরনের গাছই গাছে। গাছগুলো হচ্ছে যে অনেকটা ফুল দেখা যায়। এই যে গাছ গাছ আছে।
এখন তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামাই নেই।
মুরগি বাসাইলে অনেক খাবার খাবে মনে হয় রে।
খিদা লাগছে মুরগি বাচ্চা।
হ্যাঁ দেখো কেমন লাগাইছে। তো এখন আমি যাচ্ছি আমার ধান খেতে। তো শ্রমিক নেওয়া হয়েছে, ওই জায়গায় আমি নাস্তা নিয়ে যাচ্ছি, আব্বার সাথে আছে, যা নাস্তাটা খাওয়াই। কারণ আকাশের অবস্থা ভালো না, এই জন্য তাড়াহুড়ো করে ধানটা কাটতেছি।
বাপরে বাপ, বাতাসে সাইকেল লাগায় না রে বাবা। ওটা দেখি ধান কাটা কতদূর হল। বাবা দুটো আম পারিম কিন্তু। না মুই পাই দুটো আম পাই নিয়ে যাম। এই যে গাছের আমগুলো আছে, এই যে পাড়ার কথা বললাম। তো ওই যে ধান কাটতেছে, চলে আসলাম। রুটি নিছি, রুটি খাবে। এই যে ধান কাটছে। মামু কাটা সারাবেন না? উবেই না ভাই, কাজ করলাম তো বাবা। নাস্তা খায় নাও। ধান কেমন হয়েছে?
তাহলে মোটামুটি ভালো হয়েছে, আল্লাহ দিতে ভালো হয়েছে।
ভালো হয়েছে না? নাস্তা খায় নাও। রুটি আনছে, রুটি খায় না দুজনে।
খাইয়ে খাইকে দেখা।
এই যে অনেক দূর ধান কাটছে, আর যেটুকু আছে সে প্রচন্ড বাতাস উঠছে। বাতাসের অবস্থা কি কীরকম বাতাস বইছে।
আজকে লাইফের প্রথম ধান যে মানে উবাচ্ছি আমি, ধান ঘাড়ে নিলাম। তো অনেক পরিশ্রমের কাজ আজকে, মানে ধানটা ঘাড়ে নিয়ে বুঝলাম। এখন নিয়ে যাচ্ছি ধানটা।
তো এই যে ক্ষেত থেকে ধান ধান নিয়ে আসলাম, ধান আটি ভ্যানে নিয়ে আসা হইলো। তো এখন এগুলো ওই যে নামাই দেবো ওই জায়গায়। থাকলাম থাক, কাটিও না। আজকে শরীরের অবস্থা, সারাটা দিন কাজ করতে করতে শরীরের অবস্থা খারাপ। রাখিস রাখিস কই আব্বা কই?
ওরা যে ইয়া সামনে নিয়ে গেছি বলবো ধরে যাই, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
তো এখন এই যে এই জায়গা আটি পালা দিয়ে রাখবো। কত সুন্দর, এই দেখেন ধান, কত সুন্দর ধান হচ্ছে,
ভালো সে একটা আটি নিবি।
অনেক ধান হচ্ছে। এই যে আবার এই যে আরেকটা আছে, এই দেখেন সেই ওই যে যে আটিগুলো আছে ওগুলো নিয়ে আসতে হবে, ওই বাকি যে আটিগুলো আছে ওগুলো নিয়ে আসতে হবে। এখন ওগুলো নিয়ে আসি।
তো এই যে মেশিন ধান আনছি, আনার পর বললাম যে আজকে ধানগুলো পিটাই নেই, মেশিন দিয়ে মাড়াই করে নেই। তো মেশিন এলো আস্তে আস্তে সন্ধ্যার একটু আগে চলে আসলো। তারপরে কি আর আজকে যেহেতু ধান কাটলাম আনলাম, আজকে এই ধানগুলো মাড়াই করে নেই, কারণ আকাশের অবস্থা ভালো না, কোন সময় বৃষ্টি যদি হয় তাহলে ধানগুলো ভিজে যাবে। এই জন্য বললাম না আজকে ধানগুলো মাড়াই করে নিয়ে ধানগুলো ঘরে ঘরে তুলতে পারবো। এই জন্য এই যে মেশিন দিয়ে ধানগুলো মাড়াই করলাম, মাড়াই করলাম বলে ধান মাড়াই করতেছে এই যে মেশিন দিয়ে। এই যে মা ওই জায়গায় ধান ইয়ে করতেছে, মানে ঝাড়ু দিয়ে টানতেছে ময়লাগুলো। আর লাভলি এই যে কাঁড়াল দিয়া কাঁড়াল দিয়া সে যখনগুলো ফিট টানতেছে, মা দিচ্ছে লাভলি, লাভলি ফিট টানিয়ে দিচ্ছে এদিকে। আর আমি আমি ওই ধানগুলো এই যে পাট্টাটা দেখতেছেন, এইটা পাট্টা বলে, এটা দিয়ে আমি ধানগুলো টানি। আর আমার আব্বা ওই আটিগুলো আটিগুলো টানতেছে, ওদের রাস্তা রাখতেছে। তো আজকে আমাদের যে ধান কাটা, ধান আনা, ধান মাড়াই করা কীরকম হচ্ছে তো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। দেখেন আল্লাহ তাআলা কত ইয়া, আগে মানুষ ধান হাতে পিটাইতো, আর এখন মেশিন দিয়ে ধান মাড়াই করতে হয়। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের এই যে ধান কাটা আনা সবগুলো মিলে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আলহামদুলিল্লাহ সন্ধ্যা হয়ে গেছে, তাও ধানটা মাড়াই করে নিলাম। এখন এই ধানটা ঘরে ঢুকাবো। লাভলি যে গামলা উড়াই দিচ্ছে, আমি নিয়ে যাচ্ছি। তো আজকে আমাদের যে ব্লগটা করলাম তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এটা শেষ করতেছি। খোদা হাফেজ।